আসসালামু আলাইকুম কোম কেমন আছেন সবাই আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে একটা ছোট্ট করে একটা নাশি তোলা আশা করি খুবই ভালো লাগবে তাই শুরু করতেছি তো মাকে ডাকি যদি একেবার কাছে ডানো পার তোমাকে ডা কি যদি একেবারে কাছে ডানো বারবা যদি পথ বলে যা जो दी है कि बात দু িয়া এক মুসাবিল অনে যায় প্রতিটি কোনাের জাল সপনে রাততল বেদ রাতি করবিল আসলেকি কাংখিত সুনাল সকাল হয়ে গ के डाकी जो दिए है के बार। দাও ইমানের বিরাগুন তুমি ছাড়া বল করে দেবে তোমার দয়া হুচালি মিনবে দাউলে ইমানের নো বেলা শেষে কে সান্ত না তুমাতে বেলা শেশে কে উনে সান্ত না তুমি ছারা নেকে হুগে আপারেলা আকে কাঁছে ডানোবা